ট্রাভেল এজেন্সির সিন্ডিকেটের সাথে সম্পৃক্ততার কারণে লাইসেন্স বাতিল করা হয়েছে। পর্যটন সেবায় নিয়োজিত বিভিন্ন সেবাদানকারী সক্রিয় সম্পৃক্ততা বিবেচনা রেখে পর্যটন সহ সকল অংশীজনের পারস্পরিক দায়বদ্ধতা নির্ধারণের জন্য একটি রঙিন ছবি সম্বলিত আচরণবিধি কোড অব কন্ডাক্ট প্রণয়ন করা হয়েছে। বহুল প্রচারের মাধ্যমে এই আচরণবিধি ও গাইডলাইন পর্যটক সহ সংশ্লিষ্ট সেবাদানকারী সচেতনতা বৃদ্ধিতে ভূমিকা রাখবে। স্থানীয় জনগোষ্ঠীকে পর্যটন কার্যক্রমের মাধ্যমে ক্ষমতায়িত করা এবং জনপ্রিয় পর্যটন গন্তব্যে অতি পর্যটনের বিপুল প্রভাব হ্রাস করার লক্ষ্যে কমিউনিটি অংশগ্রহণমূলক পর্যটন সংক্রান্ত একটি গাইডলাইন প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি নিরাপদ হাওর পর্যটন, দায়িত্বশীল সমুদ্র পর্যটন এবং জন্য প্রাথমিক গাইডলাইন প্রণয়ন করা হয়েছে। দেশব্যাপী পর্যটন সেবা সম্প্রসারণে বাংলাদেশের ট্যুরিজম বোর্ড ছয়টি জেলায় আঞ্চলিক অফিস স্থাপনের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এছাড়া বাগেরহাটে নতুন পর্যটন মোটেল এবং ইয়ত ইন উদ্বোধন করা হয়েছে, যা ষাট গম্বুজ মসজিদ ও অন্যান্য ঐতিহাসিক স্থান পরিদর্শনে আগত পর্যটনের আবাসনের সুযোগ দিচ্ছে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বাণিজ্যিক ইউনিটগুলো আরও স্বচ্ছ ও লাভজনক করতে বিপণন কৌশল দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে এবং অটোমেশনের কার্যক্রম শুরু হয়েছে। তরুণ প্রজন্মকে পর্যটনে সম্পৃক্ত করতে উদ্যোক্তা তৈরির লক্ষ্যে সেমিনার ও প্রশিক্ষণ তৈরির কার্যক্রম করা হয়েছে। ইতিমধ্যে কক্সবাজারে একশো জন পর্যটন ভলান্টিয়ার গড়ে তোলা হয়েছে। এছাড়া প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে ট্যুর অপারেটর ও গাইডদের দক্ষতা বাড়ানো হয়েছে এবং শিল্প একাডেমিয়া সমন্বয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। পর্যটনকে জনপ্রিয় করতে বিভিন্ন সাংস্কৃতিক ও খাদ্য উৎসব আয়োজন করা হয়েছে। ঢাকায় টেস্ট অব বাংলাদেশ খাদ্য উৎসবকে উৎসব ব্যাপক সাড়া ফেলেছে। এছাড়া শ্রীমঙ্গল ও মৌলভীবাজারে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব আয়োজনের মাধ্যমে ঐতিহ্য ও সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরা হয়েছে। পর্যটন খাতের তথ্য প্রযুক্তি নির্ভর ট্যুরিজম স্যাটেলাইট অ্যাকাউন্ট টিএসএ প্রণয়ন কাজ চলছে। এটি চালু হলে পর্যটন সংক্রান্ত রিয়েল টাইম তথ্য পাওয়া যাবে।